লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক অনুদান ৫০০ টাকা করে বৃদ্ধি পাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে হুগলির গোঘাট ২ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে বিপুল সংখ্যক মহিলা কর্মী ও সমর্থক অংশগ্রহণ করে। দলীয় সূত্রে জানা যায়, রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এবং মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে এই কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলটি ব্লকের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। তিনি বলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে আরো স্বনির্ভর হচ্ছেন। ৫০০ টাকা বৃদ্ধি সাধারণ মানুষের পাশে রাজ্য সরকারের অঙ্গীকারকেই আরো দৃঢ় করছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার আপামর জনগণের জন্য যে একটা বাজেট পেশ করেছে, যেখানে বাংলার প্রত্যেকটি পর্যায়ের মানুষকে, কৃষক সম্প্রদায় বলুন, ছাত্র বলুন, যুব বলুন, মহিলা বলুন, বিশেষ করে মায়েরা, যেভাবে লক্ষ্মীর ভান্ডারকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো 500 টাকা অনুদান বাড়িয়েছে, সেই উদ্দেশ্যে আজকে গোঘাট 2 নম্বর ব্লকে হাজিপুর অঞ্চলে আজকে মায়েরা, আজকে মহিলারা, আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য আজকের আমাদের এই সাড়ম্বরের মিছিল চলছে। দাদা, আসন্ন 26-এর নির্বাচনে কতটা আশা দেখছেন? দেখুন, আমরা নিশ্চিত গোঘাট বিধানসভা এরপর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়ার জন্য শুধু বসে আছি, সেই দিনটার জন্য অপেক্ষা করছি কবে ভোট হবে, কবে আমরা গোঘাট বিধানসভাকে মমতার হাতে তুলে দিতে পারবো।
এছাড়াও উপস্থিত আর এক তৃণমূল নেতা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ক্ষমতায়নের জন্য নিরন্তর কাজ করে চলেছেন। লক্ষ্মীর ভান্ডারের অর্থ বৃদ্ধি তারই প্রমাণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে ফেব্রুয়ারি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে মানুষকে, প্রত্যেকটা মহিলাকে যে 500 টাকা করে বাড়িয়েছে, শিডিউলদের জন্য 500, 1200 থেকে 1700 এবং জেনারেলের জন্য 1000 থেকে 1500, তারই আজ মিছিল মহিলাদের, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানানোর জন্য তারা আমাদের হাজিপুর অঞ্চলে আজ একটা মিছিলের আয়োজন করেছে, সেই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। মহিলাদের প্রচুর সাড়া, মহিলাদের আবেগ এতই বেশি, মহিলারা মানে মানে কি আর বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে তার এই 95টি প্রকল্পে যা উৎসাহিত তারা সে উৎসাহিত মহিলারা আবেগে প্রকাশ করতে পারছে না, এত তারা মানে উৎসাহিত।
মিছিল ঘিরে এলাকায় উৎসাহের পরিবেশ লক্ষ্য করা যায়। রাজনৈতিক মহলের মতে, আগামী দিনে এই ইস্যু ঘিরে আরও কর্মসূচি নেওয়া হতে পারে। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।